হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো সবাইকে আবারও স্বাগতম আমার নতুন একটা ডেইলি ব্লগে। তো আজকে সকাল থেকে আরিশা বাবার খুব ইচ্ছা করতেছিল যে আমার হাতের ফ্রাইড রাইস খাবে। তো আমার হাতের এই ফ্রাইড রাইসটা ওদের খুবই পছন্দের একটা খাবার। তো বলতেছে শীতের সবজি তো প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে এখন, তাহলে এখন ফ্রাইড রাইস করে দাও আজকে। তো আমি সবসময় চেষ্টা করি তাদের খুব পছন্দের খাবারগুলো রান্না করতে, যাতে তারা একটু খুশি হয়, আর তারা খুশি থাকলে আমারও বেশি ভালো লাগে। তো আমি এখানে যে চাইনিজ যে ভেজিটেবলটা আছে ওটাই রান্না করে নিব। তো এখানে আদা কুচি, রসুন কুচি আর অল্প একটু মাংস দিয়েছি ফ্লেভারের জন্য। এটা দিলে বেশ ফ্লেভারটা অনেক ভালো আসে। তো এখানে আমি যে সবজিগুলো আগে থেকে একটু সেদ্ধ করে রেখেছিলাম, তো ওইটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। তারপরে এখানে হচ্ছে কর্নফ্লাওয়ার দিব। এই কর্নফ্লাওয়ার দিলে এটা বেশ ভালো হয়। তো এখানে আমি কাঁচামরিচটাও দিয়ে দিলাম, অল্প ঝাল দিব, এটা অল্প ঝালেই আমার মনে হয় যে বেশি ভালো লাগে। তো এখানে যে আমি কর্নফ্লাওয়ারটা গুলিয়ে নেব, এটা সাইডে রেখে দেবো। এখানে হচ্ছে আমি যে সবজিটা আর কি সেদ্ধ করেছিলাম ওই পানিটা ফেলে দিয়েছিলাম না, ওইটাই সাইডে রেখে দিয়েছিলাম যে ওইটাই এখন দিব আর কি। তা পানিটা দিয়ে দিয়েছি, আর হচ্ছে তারপরে হচ্ছে কর্নফ্লাওয়ারটা দিয়ে দিব। আর এইটা থাকলে সবজির যে পুষ্টিগুণ আছে এটাও নষ্ট হবে না। ভেজিটেবলটা হয়ে গেছে, এখন আমি হচ্ছে ফ্রাইড রাইস করব। তাই এখানে বেশি করে পেঁয়াজ দিয়েছি, কাঁচামরিচ, আর এখানে অল্প একটু মাংস দিয়ে দিব। এটারও ফ্লেভারটাও ভালো আসে এখানে মাংসটা দিলে। আর এখানে আমি কিছু সবজি দিয়ে দিব যাতে বেশ কালারফুল দেখা যায় এবং স্বাস্থ্যকরও হয়। তো এখানে লবণ দিব, দিয়ে এটা একটু ভালো করে একদম ভাজা ভাজা করে নেব। তারপরেই হচ্ছে এটা হয়ে গেলে, একটু সেদ্ধ হয়ে গেলে আর কি আমি এখানে ডিম দিয়ে দিব একটা। সবজির সঙ্গে ডিমটা ভালো করে মিশাই নিব। তারপরে হচ্ছে ম্যাগি মশলা দিয়ে দেবো এখানে। তো ম্যাগি মশলাটা দিলে বেশ ভালো একটা স্মেল আসে, একদম রেস্টুরেন্টে ওরা এই ম্যাগি মশলাটাই দিয়ে থাকে, বেশ ভালো একটা স্মেল আসে। এই যে এই চালটা আর কি আমি রান্না করে রেখেছিলাম, ভাতটা করে রেখেছিলাম। তো এটা হচ্ছে আগের দিন করলেই বেশি ভালো হয়, ঝরঝরা হয়। 2 ঘন্টা আগেই আমি এটা রেখে দিয়েছিলাম নর্মাল ফ্রিজে, যতটুকু আর কি ঝরঝরে হইতে পারে। তো এখানে আমার ফ্রাইড রাইসটা হয়ে গেছে। তো এখানে আমি চিকেন ফ্রাইটা করে নিব। তো এখানে আমার বড় সাইজের কোনো চিকেন ছিল না, এমনি রেগুলার যে আমি রান্না করি ওই সাইজেরই চিকেন ছিল বাসায়। তো সবাই তো ভাবেন যে ছোট চিকেন দিয়ে কিভাবে চিকেন ফ্রাই করব, তো এইভাবে চিকেন ফ্রাইটা অনেক মজা হয়। তা আমি এখানে বেসন কর্নফ্লাওয়ার দিয়েছি, তারপরে আদা বাটা, রসুন বাটা, আর হচ্ছে হলুদ গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে এই চিকেন ফ্রাইটা করেছি, বেশ মজা হয় এটা। তো এই যে আমার ফ্রাইড রাইস রেডি। তো এটা খেতে অসম্ভব মজা হয়েছিল, আরিশা তো খুবই পছন্দ করেছে। এইভাবে আমরা ঘরোয়া কিছু উপকরণ দিয়ে কিন্তু সুন্দর একটা স্বাস্থ্যকর ফ্রাইড রাইস বাসায় বানাইতে পারবো। তো সবাইকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।